রমজান মাস উপলক্ষে গাজী কোম্পানির জগমোটরের উপরে থাকবে বিশাল এক মূল্য ছাড়। 50% ডিসকাউন্ট পাবেন গাজী কোম্পানির এই মাঠ পাম্পগুলোতে এবং হোম
আমরা আমাদের চ্যানেলের প্রতিটি ভিডিওতে বলার চেষ্টা করি, দেখবেন অনেক সময় ইউটিউব বা ফেসবুকে বিভিন্ন দোকানের ভিডিও কেটে নিয়ে স্ক্রিনে তাদের নাম্বার বসিয়ে প্রতারণা করে থাকে। তো আপনারা যখনই পাম্প মোটর কিনবেন, ভালো দোকান বা ভালো চ্যানেলের ভিডিও দেখে তারপর আপনারা মোটর সিলেক্ট করবেন। কেননা এখানে যেই মোটরগুলো দেখাচ্ছে তারা, দেখা যায় প্রথমে আমাদের দোকানের সিন দেখাইছে, তারপর অন্য অন্য দোকানের কিছু ভিডিও দেখাইছে, তারপরে গিয়ে আবার আমাদের দোকানের পাম্পগুলো দেখাইছে। এখানে যেই দামগুলো বলতেছে বা যেই কাজ বা যেই কথা বলতেছে সবগুলো এডিটিংয়ের মাধ্যমে। এই কাজও এই মোটর দিয়ে করা সম্ভব না, আর যেই দাম বলতেছে এই দাম দিয়ে কোয়ার্টার হর্স পাওয়ারের একটি পাম্প পাওয়া সম্ভব না। তারা বলতেছে যে অগ্রিম বিকাশে যদি পেমেন্ট করেন তাহলে 15% ডিসকাউন্ট পাবেন। তো আপনারা অগ্রিম কেউ একটা টাকাও এই নাম্বারে করবেন না। বিশেষ করে এখানে যেই লাস্টে 812 লাস্টে যে নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারটি হলো প্রতারক। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, যদি কোনো প্রশাসনের লোক এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই এদের বিপক্ষে আপনারা আইনগত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেন, কেননা এরা প্রতারক, মানুষকে ঠগায়। অনলাইনে যারা আমরা ব্যবসা করে থাকি আমাদেরকে তারা হুমকির মুখে ফেলে দিচ্ছে এই ধরনের ভিডিও করে। এই জন্য আমি গ্রাহক ভাইদেরকে বলবো, আপনারা সবসময় একটু চেষ্টা করবেন নিজের পাম্প নিজে কেনার জন্য, আর এই ধরনের আকর্ষণীয় অফার থেকে একটু বিরত থাকবেন, তাহলে আপনারা সঠিক দামে সঠিক প্রোডাক্টটি কিনতে পারবেন। অতিরিক্ত সস্তার জন্য কিন্তু আপনি 200 টাকা 500 টাকা করে পাঠান, হয়তো বা আপনার গায়ে লাগে না, কিন্তু এরকম হাজার হাজার মানুষের কাছ থেকে তারা এই ধরনের টাকাগুলো নিয়ে প্রতারণা করতেছে। এই জন্য আপনারা একটু কেয়ারফুলি হবেন আর সঠিক দামে পাম্পগুলো কেনার চেষ্টা করবেন সঠিক জায়গা থেকে।
ডেলিভারি দেওয়া হবে 2 দিনের মধ্যে, তাই আর কষ্ট করে কুরিয়ার থেকে মাল আনতে হবে না। আর অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই 500 টাকা প্রোডাক্টের মূল্য থেকে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো মাল পাঠানো হয় না। এই মোটরগুলো 1 ঘোড়া থেকে শুরু করে 6 ঘোড়া পর্যন্ত আমাদের কাছে পাওয়া যাবে। আমি দামটা বলে দিচ্ছি, 1 ঘোড়ার দাম 3000 টাকা, 2 ঘোড়া 3500, 3 ঘোড়া 3800 টাকা, 4 ঘোড়ার দাম 4200 টাকা, 5 ঘোড়া 5200 টাকা, 6 ঘোড়া 6200 টাকা দাম। এছাড়াও আরও 15% ডিসকাউন্ট পাবেন অগ্রিম বিকাশ পেমেন্টে। এই মোটর দিয়ে কি কি কাজ করতে পারবেন? ফসলি খেতে অনায়াসে 3000 ফিট দূর পর্যন্ত পানি নিতে পারবেন, 100 ফিট গভীর থেকে পানি তুলতে পারবেন, কাদা তুলতে পারবেন, সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন। এই মোটর দিয়া প্রায় 200 ফিট দূর পর্যন্ত কাদা ও বালি নিতে পারবেন। এছাড়াও আপনি 10 তলা উঁচু বিল্ডিংয়ে পানি উঠাইতে পারবেন, গরুর খামারে ময়লা পরিষ্কার করতে পারবেন, মাছের চাষে এটা ব্যবহার করতে পারবেন, বাগানে নার্সারিতে পানি দিতে পারবেন, হাঁস মুরগির খামারের ময়লা আবর্জনাও পানি দিতে পারবেন, নির্মাণ কাজে এগুলো ভালো, ইট ভেজানোর জন্য ব্যবহার করতে পারবেন, সিমেন্ট বালু তুলতে পারবেন 10 তলা পর্যন্ত। এটা ব্যবহার করতে জানি কোনো ঝামেলা না হয়, সেক্ষেত্রে আমরা মোটরের সাথে 25 ফিট পাইপ ও 25 ফিট তার ফ্রি দিয়ে দিব। এছাড়াও আপনি এক্সট্রা পাইপ টাকা দিয়ে কিনতে পারবেন 13 টাকা ফিট।
এটা আপনি বিদ্যুতের পাশাপাশি সৌরবিদ্যুতের মাধ্যমেও ব্যবহার করতে পারবেন। সব কিছুই দেওয়া থাকবে, এক লাইনের মাধ্যমেই কোনো ঝামেলা ছাড়াই ব্যবহার করতে পারবেন। 180 ওয়াটের প্যানেলে এবং 24 ভোল্টের ব্যাটারি দিয়েও ব্যবহার করতে পারবেন ও বাসাবাড়ির বিদ্যুতে তো খুবই অনায়াসে চলবে। অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখে শুনে কিনতে চাইলে আমাদের শপে ভিজিট করবেন, নবাবপুর রোড, হোটেল ফারুকের নিচতলায়, মেঘা ইলেকট্রনিক মার্ট। ধন্যবাদ।